কি বিয়োগ করে দিবেন, তাহলে কি হয়ে যাবে, ঠিক আছে? এখন যেভাবে আপনাদের সুবিধা, ঠিক আছে? এই যে হচ্ছে এই যে সামেশন, তাই না? সামেশন এক্স হচ্ছে টোটাল, তাই না? অর্থাৎ এক্স এর সমষ্টি মানে উপাত্তের সমষ্টি, উপাত্তের সমষ্টি ভাগ উপাত্ত সংখ্যা, ঠিক আছে? তাহলে আমাদের উপাত্তের সমষ্টিটা কত বলেন তো? পাঁচ, আর সংখ্যা হচ্ছে বারো, এটা ভাগ দিয়ে এটা হয়েছে, তার মানে হচ্ছে নির্ণয় গাণিতিক গড় বা যোজিত গড় কি এক্স বার সমান হচ্ছে এটা।
Zero point zero point four two.
আরেকটা ছিল,
তো
ইয়া প্রশ্ন আছে কেন?
না, প্রশ্ন নাই। শব্দ হয় নাকি?
শব্দ একটু হয়।
আচ্ছা, বন্ধ রাখতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে মধ্যমা নির্ণয়, ঠিক আছে? এটাও কি খ নাম্বারে আসতে, মানে খ বিভাগে আসতে পারে। মধ্যমা নির্ণয় হচ্ছে দুইটা সূত্র, একটা হচ্ছে জোড়ের সূত্র, একটা হচ্ছে বিজোড়ের সূত্র, ঠিক আছে? আর হচ্ছে আমাদের কি উপাত্ত সংখ্যা দেখতে হবে যে উপাত্ত গুলা কি জোড় সংখ্যায় আছে, মানে উপাত্তের সমষ্টিটা কি জোড় সংখ্যায় আছে নাকি বিজোড় সংখ্যা আছে।
আমি ভুল হয়েছে
মানে এখানে উপাত্ত আছে কোনগুলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা।
জামাই মাই হরো
তাহলে কি উপাত্তটা কি আছে? উপাত্তের সংখ্যাটা জোড়। আর যদি তেরোটা হইতো, এগারোটা হইতো, নয়টা হইতো, তাহলে কি বেজোড়। তাহলে কি জোড়ের জন্য এই সূত্রটা, অর্থাৎ n plus one by two. আর যদি বেজোড় হই, সরি বেজোড় যদি বেজোড় হইলে এটা, আর জোড় হইলে এটা এন বাই টু তো মান, আর হচ্ছে এরকম, ঠিক আছে? দেখেন আমাদের এখানে একটা অঙ্ক আছে, এখানে হচ্ছে মানে সেই অঙ্কটাই মোট উপাত্তের সংখ্যা হচ্ছে বারো, তার মানে হচ্ছে
কোনো টেনশন হরিস না।
জোড়, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে উপাত্ত গুলারে মানের কি
আজকে ফোন
কত যদি আলাদা যাইছে না, টেনশন করিস না।
ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে, অর্থাৎ ছোট থেকে একবার কি বড় পর্যন্ত সাজাইতে হবে।
না
এখানে হচ্ছে এই যে জিরো হচ্ছে কি একটা নিরপেক্ষ সংখ্যা, আর জিরো থেকে কি মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, এটাই কি সব ছোট আস্তে আস্তে, আর জিরো থেকে এক, দুই, তিন এগুলো কি বড়, ঠিক আছে?
এবার রাস্তা কথা কন।
তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা জানেন তো? এখানে মাইনাস বারো, তারপরে আছে মাইনাস নয়, মাইনাস আট, তিন, মাইনাস দুই, মাইনাস এক, জিরো কয়টা আছে এখানে?
তারা কি করে দিল
দুইটা।
দুইটা আছে, তাহলে দুইটা জিরো দিলেন, তারপর থ্রি, ফাইভ, টুয়েলভ, তারপরে টোয়েন্টি,
বিশ।
আর অফিসই
এই যে সাজাইলেন, ঠিক আছে? যেহেতু হচ্ছে তথ্যগুলা কি জোড়, তাহলে আমাদের মধ্যমাটা কি হবে?
জোর।
দেরি হয় তাও ভালো
এন বাই টু তম মান আর হচ্ছে N by two plus one তম মান বাই টু, ঠিক আছে?
কাছে করবা
তাহলে আমাদের দেখেন এখানে এন এর মানটা কত, এই যে আমরা এখানে যদি দেখি তাহলে দেখেন এন এর মানটা কত আমাদের,
অফিসে বলে ওইরকম
এই যে দেখেন উপাত্তের মোট সংখ্যা কি এন, উপাত্তের মোট সংখ্যা এন, এন এর মান হচ্ছে বারো, তাহলে আমরা বারো বসাইলাম, বারো বাই দুই, এই যে বারো বাই দুই
বারো। বারো।
আমি করছি বিয়ে শাদি
তম মান, তাহলে বারো বাই দুই যোগ এক এরকম দিলাম।
আমার
তারপরে বারো বাই বারো ভাগ দুই দিলে কত হয়? ছয় হয়, ঠিক আছে?
টিভি ফোন খোলে না, ও কই
তারপর প্লাস হচ্ছে এখানে কি বারো দুই দিয়ে ভাগ দিলে কত হয়? ছয়, আর সাথে এক যোগ করলে সাত।
যাও যাও, জিরো পাসওয়ার্ড চার দেখ, জানিস না?
তাহলে ছয়তম মান দেখেন এখানে ছয়তম মান কত আছে দেখেন তো, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ কি মাইনাস ওয়ান আছে ছয়তম পদ মানটা। একটা আছে সাত, সাততমটা কত আছে? জিরো আছে। দুইটা যোগ করে কত হয়েছে বলেন তো? এখানে মাইনাস ওয়ানই হয়েছে। মাইনাস ওয়ান যদি আমরা কি টু দ্বারা ভাগ করি তাহলে কত হলো তো?
Half.
ওর মার
Minus zero point five.
হাতে বাঁচাই রাখে, খবরদার
আশা করি বোঝা গেছে। এখানে এটা কি মানের ঊর্ধ্বক্রমে আগে সাজাই নিতে হবে, নর্মালি কিন্তু এরকম ভুল জানি না হয়ে যায়, দেখা যাচ্ছে এরকমই রয়ে গেছে মানের ঊর্ধ্বক্রমে, ঠিক আছে?
এত
মানের ক্রমটা হলো কেমন, জিরো থেকে যত নিচে যাওয়া যায় তত ছোট সংখ্যা, যেমন minus one, minus two, minus three, minus four, এগুলো কি ছোট।
তোমার
আর জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো কি বড় আস্তে আস্তে, এরকম একটা ক্রমে সাজায় নিতে হবে, ঠিক আছে? তারপর আরেকটা দেখি আমরা, এটা কি বাড়ির কাজ ছিল মনে হয়। আচ্ছা, একটি ছাত্রের পরীক্ষার নম্বর, তাই না? এটা হচ্ছে কত? এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচটা, তাই না? এটা হচ্ছে কি বেজোড়।
বেজোড়।
বেজোড় হলে তো সূত্র সহজ, তাই না?
জি।
আছে আমার এটা বেশি সমস্যা, আমার চাকরি বড়
বেজোড় হলে সূত্র সহজ, সেটা হচ্ছে কই, এই যে বেজোড় হলে সূত্র সহজ, দেখেন এন বাই টু, তাই না? N by sorry N plus one by two.
না সামনে
তাহলে এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের প্রথম কাজ কি, ক্রমে সাজাতে, এটা তো ক্রমে সাজানোই আছে, তাই না?
আমি তো এই ঈদি
জি।
তাহলে এক দুই তিন চার পাঁচ,
পাঁচটা কত সংখ্যা?
তাহলে পাঁচটা টোটাল ইয়ে আছে।
আর কি হয়েছে
তাহলে এনের মানটা কত বলেন তো?
পাঁচ।
কবে আবার
তাহলে এনের মানটা কত? ফাইভ
ফাইভ। এক ছয়।
যোগ এক, তাহলে কত হলো?
ছয়।
ছয়। ছয় দিয়ে দুইটা ভাগ দিলে কত হলো তো? তিন হয়। তাহলে তৃতীয় মানটা, তৃতীয় মান কোনটা তাহলে? এক দুই তিন, তৃতীয়। তাহলে এটাই হচ্ছে কি মধ্যমা।
তৃতীয়।
দেখেন এখানে কিন্তু এমনি বোঝা যেতেছে যে পাঁচটা সংখ্যার মধ্যমা কোনটা বলেন তো?
মাঝেরটা।
অর্থাৎ এই দিক থেকে দুইটা পরে, এই দিক থেকে দুইটা আগে। ইয়া ইয়া এই পর্যন্ত বোঝা গেছে?
হ্যাঁ, বোঝা যাইতেছে, বুঝতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা তো এখানে পড়ছিলাম, তাই না? আচ্ছা হ্যাঁ, তৃতীয়, অর্থাৎ এখানে এখানে দেখেন এখানে কি আছে, ছোট থেকে বড় ক্রমে সাজানো আছে। মোট সংখ্যা কত? পাঁচটা, তাই না? এখানে সূত্র অনুযায়ী কি এন এর মান কত? Five plus one by two সংখ্যা, ঠিক আছে? সিক্স বাই টু সংখ্যা হচ্ছে কি তৃতীয় সংখ্যা।
ফোন দিলাম
তাহলে তৃতীয় সংখ্যাটা কত বলেন তো এখানে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলা খ নাম্বার আসছে, ঠিক আছে?
পঞ্চান্ন পঞ্চান্ন।
একটা ছিল, এটা কত? এক দুই তিন চার পাঁচ চারটা দুটো ছিল, এটা জোড়, তাই না?
সব জায়গায় সপ্তাহ ভুল টুল কইরি বারো বছর
তাহলে কি ছোট থেকে বড় করে সাজানো হয়েছে। তাহলে এন এর মান কত বলেন তো? এন এর মান ছয়, তারপরে সবাই দুই যোগ এক তিন, আর এখানে কত বলেন তো?
নাই কেন
তিন আর এক চার, তাই না? চার। তাহলে তৃতীয় পদ কোনটা বলেন তো? পঞ্চাশ আর চতুর্থ পদ ষাট, পঞ্চাশ কত? একশো দশ হয়, একশো দশ বাই দুই কত? পঞ্চান্ন। বোঝা গেছে এটা ইয়াহিয়া?
পায়ে সর্ষের তেল ভালো মতো
হ্যাঁ।
ঠান্ডাতে দিছে, ঠান্ডাতে পাও সবাই বিশাল আরাম লাগে।
আচ্ছা বোঝা গেছে। তারপরে আচ্ছা আচ্ছা তারপরে আমাদের হচ্ছে হচ্ছে
পায়ে সর্ষের তেল ডলা দাও
গড় মধ্য প্রচুরক, ঠিক আছে? এটার একটা সূত্র আছে, গড় মধ্য প্রচুরক।
দেদি ও ও কাছে আছে।
গড়ের সূত্র কি?
X bar.
X bar সমান হচ্ছে summation F X by N, X bar সমান summation F X by N, ঠিক আছে?
সেদিনকে গেল তোরা বাড়ি গেলাম আইলাম, আবার শান্তা যাবো কালকে দেখবার যাবো গাছ গোছালো কি দেখি হইলো না না হইলো। তাই মেনটা কিনলি না, করলাম না
এক্স বার সমান কি? Summation F X by N. আচ্ছা, তারপরে মধ্যক একটা সূত্র আছে, দেখেন মধ্যকের সূত্র কি? এম ই সমান কি? L plus N by two minus F F M into C, এগুলো তো পড়ছেন তাই না?
তাই।
আর একটা হচ্ছে হলো প্রচুর সূত্র, এল প্লাস কি ডেল্টা ওয়ান বা যেটা এটা বলে, এটা দিয়ে কি করবেন একটা অঙ্ক করে দেখেন আমরা যে গড় দেখেন, এই যে এটা কি বলে বলেন তো?
পাগল বলিস কে, পাগল বলিস কে?
এটারে সারণী বলে, তাই না? একটা এটা একটা সারণী বলে। যদি এরকম সারণী আকারে থাকে তাহলে আপনারা গড়টা কেমনে করবেন দেখেন, আমরা আগে দিকটাকে একটা গড় করছি তাই না? এই দুইটা গড়ের মধ্যে পার্থক্য কি বলেন তো? এই যে একটা না, এই যে একটা গড় করছি দেখেন, এই যে গড় নির্ণয়, এটা হলো কি উপাত্ত দেওয়া ছিল আমাদের, ডাইরেক্ট উপাত্ত দেওয়া ছিল তাই না? মানে নির্দিষ্ট দেখেন, আর এটা কিন্তু নির্দিষ্ট দেওয়া নাই তাই না? এখানে নির্দিষ্ট দেওয়া নাই, মানে বলছে যে শিক্ষার্থীর সংখ্যা দেখেন কত, দশ থেকে বিশ হইতে পারে, মানে মানে হচ্ছে একটি পরীক্ষার নম্বর বন্টন, অর্থাৎ পাঁচজন শিক্ষার্থী নাম্বার পাইছে কত বলেন তো? দশ থেকে বিশের মধ্যে, আসলে আটজন পাইছে বিশ থেকে তিরিশের মধ্যে, এরকম। অর্থাৎ তাহলে কি টোটাল শিক্ষার্থীর সংখ্যা কি এটা, তাই না? এখানে কি আমাদের উপাত্তটা জানা নাই, কিন্তু বলে দিচ্ছে যে এই সংখ্যার মধ্যে এই এই নাম্বার গুলো পাইছে, ঠিক আছে? তাহলে যদি এরকম থাকে, যেরকম ছক আঁকা থাকে, তাহলে সূত্র কোনগুলো বসবে বলেন তো? এই যে এই সূত্রটা বসবে, ঠিক আছে? সূত্র কি ছিল?
এন, তাই না?
X bar
total উপাত্তের সমষ্টি বা সংখ্যা যদি কি থাকে, উপাত্ত দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখেন এই ক্ষেত্রে আমরা কি করবো, প্রথমে কি নম্বরটা লিখবো, মানে শ্রেণী ব্যবধানটা প্রথমে লিখবো, বা আমি এক্স বাই বলে যেটা লেখা থাকবে সেটা লিখবো। তারপরে কি এটা বিন্দু বের করবো, মধ্য ইয়াহি আগের বার ভুলে গেছিল, এই দুইটারে যোগ দিতে হবে, দশ আর বিশ কত হয়, দুই দিয়ে ভাগ দিলে পনেরো,
তিরিশ পনেরো
হুম দেখ
ঠিক আছে, বিশ আর তিরিশ ভাগ দিলে, অর্থাৎ এই দুইটারে যোগ করে দুই দুইটারে যোগ দিয়ে দুইটা ভাগ দিতে হবে।
পঁচিশ
এখন আমরা এখানে আসি, তাহলে শ্রেণী সংখ্যা তো এখানে দেওয়া হয়েছে, গণসংখ্যা, এটা কি বলে গণসংখ্যা দেওয়া। আমাদের এখন কি লাগবে, সূত্র ছিল আমাদের এফটা হলো কি বলতো এখানে গণসংখ্যা, আর এক্সটা হচ্ছে মধ্যবিন্দু, এক্সটা হচ্ছে কি
এফ এক্স
কই সন্ধ্যাকালে ওইখানে বসে দিতাম না তোরা।
মধ্যবিন্দু।
মধ্যবিন্দু। এই দুইটার মধ্যে কি গুণ দিলে আমাদের কি আমাদের এই দুইটা গুণ পাঁচ পনেরো তোর দুইশো এই ঠিক আছে। দেখেন এটা তাহলে সামেশন এক্স সামেশন এফ, এই যে দেখেন সামেশন এখানে লিখতে হয় তাই না, ওরা একটু ডিটেইলসে বোঝাইছে। এখানে লিখবেন কি সামেশন এফ সমান কত তেতাল্লিশ, আর এখানে লিখবেন কি সামেশন এফ এক্স সমান এই যে এফ এক্স গুলো কি মানে এই টোটাল গুলার যোগ করে কত হয়েছে ষোলোশো পঁয়ত্রিশ, এই এই টোটাল গুলার যোগ করে কি বেরিয়েছে ষোলোশো পঁয়ত্রিশ, এটা হলো কি সামেশন এফ এক্স। তাহলে আমাদের সূত্র কি বলেন তো, এক্স বার সমান
এক্স বার সমান summation F X by N N
by N F X by
N
total কয়টা
তিনটে।
পাঁচচল্লিশ তাই না, এই যে পাঁচচল্লিশ দেখেন। এখন এগুলো আপনারা কি একটু মিলাই লিখবেন, এখানে একটু কি এলোমেলো আছে আসলে বইতে একটু এলোমেলো থাকে। এখানে কি আমাদের এখানে এটা এন দিলে ভালো হতো, এই যে এখানে এটা এন দিলে ভালো হতো তাই না,
হ্যাঁ
মানে কি এই যে নিচে আপনি এইখানে যে যেটা দিবেন সমান কিন্তু সেটাই লিখবেন এই যে এখানে তাই না। কোন সংখ্যাতে আপনি এন ধরেন কেন কি আসবে এনই আসবে, থেকে একটু কি এটা চর্চা করবেন ঠিক আছে। তারপর আমরা যদি দেখি মধ্যক,
না না
আমাদের কি এটা থেকে মধ্যক নির্ণয় করতে বলছে। দেখেন মধ্যক নির্ণয়ের সূত্র দেখেন এল লাগবে তাই না, আর লাগবে কি এফ মানে কি বলেন তো গণসংখ্যা তাই না, লাগবে কি এম লাগবে, এফ এম লাগবে, এন লাগবে, সি লাগবে, সি ব্যবধান।
না নেই
আচ্ছা কি ই লিখলাম আমরা মধ্যক নির্ণয় করে দেখেন তিন নয় শ্রেণীর ব্যবধানটা গণসংখ্যা লাগবে, আর লাগবে হলো কি সংখ্যা ক্রমযোজিত।
এনে মশরটা নাই
সংখ্যা।
পাতা ব্যবহার করতাম, সেই পাতা ইরা শুনিয়ে গেছে রোজের মাইস
ইয়া হ্যাঁ বুঝে গেছেন এই পর্যন্ত?
হ্যাঁ, যাইতেছে।
তানজিলা আবার কি খবর?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে। এখানে এইভাবে মনে যে মধ্যক নির্ণয় করতে হলে আমাকে ছক আঁকতে হবে। ছকে কি তিনটা জিনিস লাগবে, একটা হলো কি শ্রেণী ব্যবধান, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত সংখ্যা, এরকম তিনটা জিনিস লাগবে।
হয় কত
এইভাবে মনে রাখবে, ঠিক আছে? যে মধ্যক তিন জিনিস লাগবে, একটা হলো শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত সংখ্যা। তো এটা তো দেয়াই থাকবে, এই যে এটা গণসংখ্যা বা শ্রেণী সংখ্যা, এটাও কি এখানে দেওয়া থাকবে, যে এটাই উঠাই দিবেন। আর ক্রম কেমন, কোনটা ঠিক থাকবে, তাহলে এই কি বলতো প্রথম থাকবে
মশকটা না খাবার দিয়ে ভাত করতে।
সাথে যোগ করবেন, এটা যোগ কত ছয় দশ, এই দশ যোগ কত হয়, মানে এই যে দিক থেকে কোনাকুনি দশের সাথে এটা যোগ করলে বিশ, এটার সাথে এটা যোগ করবেন, এর সাথে সাত যোগ করলে সাতাইশ, সাতাইশের সাথে তিন যোগ করলে তিরিশ, এইভাবে বোঝা গেছে? আবার ভুল করেন না, দেখা গেছে যে অনেকে কি করে এটা আর এটা যোগ করে দিল, আবার এটা এটা যোগ করে দিল, এটার সাথে এটা যোগ করলো, এরকম না। আসলে প্রথমটা ঠিক রাখবেন, তারপর এটার সাথে এটা যোগ, আবার এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, অর্থাৎ এটা এটা যোগ করে দশ হয়েছে, দশের সাথে কি আবার এই দশ, ঠিক আছে? এইভাবে এটা হিসাব করে লিখবেন। তাহলে এন এর মান কত বলেন তো এখানে? এন মানে কি বলেন তো? টোটাল উপাত্ত, উপাত্ত কত? টোটাল হলো তিরিশ। এইগুলো যোগ করলে কত বলেন তো? সব তিরিশ হয়।
তিরিশ।
তাহলে এন বাই টু আমাদের আছে সূত্রে, তাহলে এন বাই টু মানে একটু এখানে আগে থেকে নির্ণয় করে রাখি, তাহলে এন বাই টু টু হচ্ছে কি পনেরো, এই যে এন বাই টু আছে দেখছেন মধ্যকে, তাহলে এন বাই টু সমান পনেরো, অর্থাৎ যা আচ্ছা এই যে পনেরো দেখেন, এই পনেরো দেখেন কোন ক্রমযোজিত সংখ্যার মধ্যে আছে? বিশের মধ্যে পনেরো আছে না, নাকি দশের মধ্যে পনেরো আছে?
বিশের মধ্যে।
বিশের মধ্যে পনেরো আছে। তার মানে এই এন বাই টু মানটা যেটা হবে, এটা যে ক্রমযোজিত সংখ্যার মধ্যে থাকবে ওইটাই হচ্ছে কি মধ্যক শ্রেণী। এন বাই টু করে যে ফলাফলটা পাবেন ওইটা যেই ক্রমযোজিত সংখ্যার মধ্যে থাকবে, শ্রেণীর মধ্যে থাকবে, ওইটাই হচ্ছে কি মধ্যক শ্রেণী। তাহলে এখানে কি পনেরো আছে বিশের মধ্যে, তাহলে এটাই মধ্যক শ্রেণী। এখন এটা যদি মধ্যক শ্রেণী হয় তাহলে এল হচ্ছে কি ওই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এলটা হচ্ছে ওই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এখানে একটা দাগ দিয়ে রাখবেন, ঠিক আছে, পরীক্ষার খাতায়, বা লিখে রাখবেন যে মধ্যক শ্রেণী। তাহলে এলটা হচ্ছে কি এটা মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, কি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী সংখ্যার ঠিক আছে না, এটা হচ্ছে সংখ্যা। এগুলো একটু খেয়াল করে করবেন। দিয়ে দেবো সবাই পিডিএফ আপনারা হচ্ছে এই ঠিক আছে, এগুলো দিবেন। আচ্ছা একটা দিন বুঝতে পারবেন, কিন্তু পরীক্ষা দিতে যায় এখান থেকে আপনারা হয়তো বুঝতে আপনারা কি কাছে মানে বিগত সালের প্রশ্ন আর শ্রেণী ব্যবধান, ঠিক আছে, শ্রেণী দেখেন দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এই শ্রেণী ব্যবধান আছে এখানে, এই যে শ্রেণী ব্যবধানটা। তারপরে কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তারপরে হচ্ছে এখানে কি ছিল এফ, আচ্ছা সূত্র দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এন বাই টু সমান কি পনেরো, আর এফ এফ এই জায়গায় এফ এফ ছিল কত বলেন তো, আগের কি ক্রমজড়িত সংখ্যা, তাই না? আর এটা হচ্ছে এফ এম হলো কি বলেন তো, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গড়, আর সি হচ্ছে দশ, মানে ব্যবধানটা। তারপরে কি করছে পনেরো থেকে দশ গেলে পাঁচ, আর এই দশটা এই যে গুণ দশ, তো পাঁচ, পাঁচটা এই যে টোটাল পঁয়ত্রিশ, অর্থাৎ মধ্যক পঁয়ত্রিশ। প্রচুরকের জন্য যদি আসেন আপনি, প্রচুরক এরকম থাকবে, তাই না? প্রচুরকের জন্য দেখেন এটা একটু মানে এটা কেমন আছে, আচ্ছা প্রচুরকের প্রচুর এই জিনিস দরকার না, প্রচুরক L plus delta one two C, ঠিক আছে। তাহলে এখানে।